নমস্কার বন্ধুরা, Office of the District Judge, Uttar Dinajpur at Raiganj, মোট পাঁচটি ডিফারেন্ট ডিফারেন্ট পোস্টে যে অফিসিয়াল বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়েছে। তোমরা যারা এই ভিডিও দেখছো, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই কিন্তু তুমি এখানে আবেদন করবে, ঠিক আছে? ইন ডিটেলসে প্রত্যেকটা পোস্টের নাম বলবো, প্রত্যেকটা পোস্টের জন্য কী রকম কোয়ালিফিকেশান রয়েছে এবং প্রত্যেকটা পোস্টে কতগুলো শূন্যপদ ভ্যাকান্সি, ক্যাটাগরি ওয়াইজ কত ভ্যাকান্সি, সমস্ত কিছু বলবো। তো ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো আশা করছি অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে কারা আবেদন করতে পারবে। Online application form from the eligible Indian citizens, যে কোনো ভারতীয় নাগরিক কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে? 25/7/2024, ঠিক আছে? অর্থাৎ আজ থেকে 25শে জুলাই থেকে কিন্তু অনলাইন আবেদন শুরু হবে এবং লাস্ট ডেট বলছে 15/8/2024, আগস্ট মাসের 15 তারিখে, ঠিক আছে? চলো আমি আবারও তোমাদের এখানে বলছি, তোমাদের কিন্তু এখানে আমি ইন ডিটেলসে সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করব। এবার ভ্যাকান্সি ডিটেলসটা একটু আলোচনা করি, কারণ অনেকের মনে প্রশ্ন যে এখানে কোন পোস্ট রয়েছে এবং তার জন্য কীরূপ শূন্যপদ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ভ্যাকান্সিস অ্যান্ড স্কেল পে। তো প্রথম পোস্টের নাম হচ্ছে stenographer, english stenographer, যেটা হচ্ছে গ্রুপ বি পোস্ট, যেখানে টোটাল শূন্যপদ রয়েছে মাত্র দুটি। হতাশা হওয়ার কোনো কারণ নেই, আরও চারটি পোস্ট রয়েছে, সেখানেও কিন্তু ভালো সংখ্যক শূন্যপদ রয়েছে। UDC মানে আপার ডিভিশন ক্লার্ক, যেটা গ্রুপ বি, সেখানে টোটাল শূন্যপদ রয়েছে 60টি। ইউআরদের জন্য দুটি, ইডাব্লিউএসের জন্য একটি, ওবিসি এর জন্য একটি, এসসির জন্য একটি, আবার এসটির জন্য রয়েছে একটি। তোমরা এখানে প্রত্যেকজন দেখতে পাচ্ছ। এরপর লোয়ার ডিভিশন ক্লার্ক যে রয়েছে গ্রুপ সি, লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য টোটাল শূন্যপদ রয়েছে এখানে 32টি। তারপরে প্রসেস সার্ভার, এই শূন্যপদের জন্য এই পোস্টের জন্য টোটাল শূন্যপদ রয়েছে 6টি, ঠিক আছে? চলো নেক্সট দেখবো 5 নাম্বার, সেটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডি যেখানে পিয়ন, ফারাস, নাইট গার্ডে নিয়োগ করা হবে, টোটাল শূন্যপদ রয়েছে 27টি। ক্যাটাগরি ভিত্তিক তোমাদের কিন্তু শূন্যপদের এখানে বিবরণ দেওয়া আছে এবং প্রত্যেকটা পদের জন্য কত করে মাসিক বেতন দেওয়া হবে সেটাও কিন্তু এখানে ইন ডিটেলসে সমস্ত কিছু উল্লিখিত রয়েছে। পরে যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে এলিজিবিলিটি এজ, বয়স কত লাগবে, ভালো করে তোমরা প্রত্যেকে দেখে নাও। Candidate should not be less than 18 years and not be more than 40 years as on 1st January 2024 for all category of post. সমস্ত পদের জন্য 18 থেকে, এক কথায় 18 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে, 18 থেকে যদি 40 বছরের মধ্যে হয়ে থাকো তাহলে তুমি আবেদন করতে পারবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী, ঠিক আছে? কমপ্লিট। তোমরা বয়স দেখে নিলে।
চলো এবার আমরা দেখে নেব হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এক্ষেত্রে কেমন দরকার, ঠিক আছে। চলো আশা করছি প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে উল্লিখিত করা রয়েছে এডুকেশন বা এসেনশিয়াল কোয়ালিফিকেশান। প্রথম পোস্ট যেটা ছিল সেটা হচ্ছে তোমাদের বলছি UDC, for the post of UDC যে আপার ডিভিশন ক্লার্ক, তার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে a candidate must hold a graduate degree, তোমাকে গ্র্যাজুয়েশন যোগ্যতা সম্পন্ন হতে হবে। এর পাশাপাশি এখানে যেটা বলেছে must possess at least a certificate of 6 month duration in computer training from a recognized institute, ঠিক আছে। অর্থাৎ একটা তোমার সার্টিফিকেট লাগবে কমপক্ষে 6 মাসের এবং যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, and satisfactory fingering speed at 40 word per minute in computer operation, এবং টাইপিং যেটা করো সেটা প্রতি মিনিটে, ঠিক আছে, 40টি করে শব্দের টাইপিং স্পিড কিন্তু তোমার এখানে লাগবে। এটা হচ্ছে ইউডিসি বা আপার ডিভিশন ক্লার্ক এই পদের জন্য। চলো নেক্সট যেটা পড়বো সেটা হচ্ছে Stenographer পদের জন্য। দেখো Stenographer পদের জন্য এখানে কী কী উল্লিখিত করা রয়েছে। For the post of English stenographer group B category and LDC, অর্থাৎ দুটো পোস্টের কথা এখানে একটা বলেছে, একটা হচ্ছে Stenographer আর একটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এর জন্য মাধ্যমিক পাস হয়ে থাকলে তুমি আবেদন করতে পারবে, and at least a certificate in computer training, এবং একটা কিন্তু সার্টিফিকেট লাগবে, এবং কতদিনের সার্টিফিকেট লাগবে সেক্ষেত্রে কিন্তু উল্লেখ কিছু করনি, শুধু বলছে একটা সার্টিফিকেট লাগবে from a recognized institute and satisfactory fingering speed in computer operation. Moreover for English stenographer, English স্টেনোগ্রাফারের জন্য একটা মিনিমাম স্পিড লাগবে 80টা ওয়ার্ড পার মিনিট এবং short hand a minimum speed 40 word per minute in typewriting for a legible manuscript in English for 10 minutes are required. এটা শুধুমাত্র কোন পোস্টের জন্য বলেছে? এটা বলছে হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ অর্থাৎ এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য তুমি যদি এই পোস্টের জন্য আবেদন করো তাহলে তোমাকে থাকতে হবে মাধ্যমিক যোগ্যতা সম্পন্ন হয়ে থাকবে এবং তোমাকে কিন্তু একটা সার্টিফিকেট লাগবে কম্পিউটার, ঠিক আছে। এবং ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে সেম একই, এক্ষেত্রে কিন্তু সার্টিফিকেট মাধ্যমিক পাস, এর পাশাপাশি টাইপিং স্পিড কিন্তু তোমার এখানে লাগবে। এরপরে দেখো দুটো পোস্ট বাকি রয়েছে, একটা প্রসেস সার্ভার আর একটা হচ্ছে গ্রুপ ডি, যেখানে তুমি যদি শুধুমাত্র 8 পাস করে থাকো তাহলে তুমি কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। এক্ষেত্রে কিন্তু কোনোরূপ সার্টিফিকেট বা টাইপিং স্পিডের কোনো কিছু চাওয়া হয়নি, ভ্যাকান্সির সংখ্যা মোটামুটি রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ইন ডিটেলসে বললাম। এরপরে মোড অফ সিলেকশন, সিলেকশন কীভাবে হবে, কোন পোস্টের জন্য কত নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখিত রয়েছে। এটা তোমরা যদি ভালো করে দেখে নিতে পারো তো তোমাদের সুবিধা হয়। অ্যাপ্লিকেশন ফিটা দেখে নিচ্ছি, তার আগে তোমাদের একটা কথা বলে রাখছি, কথাটা মন দিয়ে শোনার চেষ্টা করো। টোটাল যে 5টা পদ রয়েছে, ঠিক আছে, টোটাল পোস্ট সংখ্যা হচ্ছে 5টি, তো 5টা পদের টোটাল শূন্যপদ সংখ্যা রয়েছে 74টি, ঠিক আছে। অনেকেই কিন্তু এই সমস্ত পদের জন্য আবেদন করে না, তো তুমি যদি পারো, যারা বিশেষ করে একটা কথা বলি, যারা নর্থ বেঙ্গলের প্রার্থী রয়েছে, উত্তর দিনাজপুরে, ঠিক আছে, ডিস্ট্রিক্ট যাদের নিয়োগ করা হবে, তো তুমি যদি নর্থ বেঙ্গলের প্রার্থী হয়ে থাকো, তোমাদের প্রত্যেককে বলছি যারা এই ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করে দেবে।
চলো এরপর যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি। অ্যাপ্লিকেশন ফি এক্ষেত্রে কত টাকা লাগছে দেখো, অ্যাপ্লিকেশন ফি সেটা ইন ডিটেলস এখানে কিন্তু উল্লেখিত করা রয়েছে। english stenographer এই পদের জন্য তুমি যদি ইউআর, ওবিসিএ, ওবিসি ইডব্লিউএস প্রার্থী হয়ে থাকো 600 টাকা পে করতে হবে plus bank charge. SC ST প্রার্থী হয়ে থাকলে তোমাকে এখানে কত টাকা ফি করতে হবে? 400 টাকা। আপার ডিভিশন ক্লার্কের জন্য 600 টাকা plus bank charge, SC SC হলে 400 টাকা। তো ইন ডিটেলস অ্যাপ্লিকেশন ফিটা তোমরা কিন্তু এখানে প্রত্যেকেই দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করবে সেটাও যদি তোমাদের জানা হয়ে থাকে তো এখানে দেখানো টু অ্যাপ্লাই, এখানে দেখতে পাচ্ছ এই যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://northdinajpur.dcourt.gov.in এখানে মাধ্যমে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এই যে সম্পূর্ণ যে নোটিফিকেশনের পিডিএফটা রয়েছে সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, আশা করছি তোমরা সেখান থেকে প্রত্যেকে দেখে নেবে। আমি এবং তোমাদের প্রত্যেকের কাছে আবারও একটা কিন্তু রিকোয়েস্ট করে বলছি, অবশ্যই কিন্তু আবেদন করবে, খুব একটা ভালো নিয়োগ। স্যালারি কত টাকা দেওয়া হবে সেটাও কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু উল্লেখিত রয়েছে। এবং দেখো এখানেও উল্লেখিত রয়েছে স্কেল পে, পে লেভেল কত অনুসারে কত টাকা দেওয়া হবে, সমস্ত কিছু এখানে উল্লেখিত রয়েছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবারও বলছি মাস্ট অ্যাপ্লাই যদি পারো। দেখো আমি এই নোটিফিকেশানটা তোমাদের শেয়ার করে দেবো, তারপর তুমি বিবেচনা করবে, ঠিক আছে, যে আমি অ্যাপ্লাই করব কি করব না, কারণ নোটিফিকেশানে সমস্ত কিছু উল্লেখিত রয়েছে, কী কী প্রক্রিয়া, কীভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু, ঠিক আছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।